আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে অনেক দিন ধরে জিম করা হয় না। এটা অনেক পুরাতন একটা জিমের আমার ডাম্বেল, এটা বেশি ওজন হওয়ার কারণে জিম করা হয় নাই। চাচ্ছি একটা ডাম্বেল বানাবো, এজন্য আমাকে দুই লিটারের দুইটা বোতল সংগ্রহ সংগ্রহ করতে হয়েছে। আর আমার যে ঘরের কাজ চলছে এবং সব কিছু আছে, এজন্য আমার বানাতেও সুবিধা হবে, এজন্য আমি দুই লিটার দুইটা বোতল সংগ্রহ করে কেটে ফেললাম। এবং এগুলো আমি একটা লাঠি সংগ্রহ করতে হয় এবং লাঠি সংগ্রহ করার পরে এই বোতলের ভিতরে এই যে কংক্রিট, বালু এবং সিমেন্ট মিশ্রিত যে মশলা করা হয়, মশলা একটাতে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকানোর পরে একদিক আজকে হবে এবং অন্য দিকটা কালকে করতে হবে, কারণ একদিন এটা শুকাতে হয়, এজন্য আমাকে একদিন অপেক্ষা করতে হয়েছে। এবং পরের দিন সকালে আমি আবার এই যে অর্ধেকটা নিয়ে আসছি এবং এটাতে আবার আমি যে আগের মতোই কংক্রিট, সিমেন্ট এবং বালু মিশ্রিত যে মশলা এটা আমি ঢুকিয়ে দিচ্ছি এবং অর্ধেক যে যেটা আছে এটা আনার পরে এটা আমি উল্টা উল্টো করে এইদিকে ঢুকাতে হবে। এটা এভাবে করার পর আবার আমাকে একদিন রাখতে হবে, তারপরেই আমার আসলে যে পুরোপুরি যে ডাম্বেলটা ডাম্বেলটা আমার হয়ে গেছে এবং আগামী কাল থেকে আশা করি জিম করতে পারবো। আর আপনারা চাইলে এভাবে একটি ডাম্বেল তৈরি করে বাসায় জিম করতে পারেন এবং বডি বিল্ডার হতে পারবেন।
এম জিবি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।